গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল নটা। আজকে আর রান্নাঘর থেকে ব্রেকফাস্ট প্রিপারেশন করে ব্লগ স্টার্ট করলাম না। আজকে ব্রেকফাস্ট করতে চলে এসেছি আমাদের সামনের রেস্টুরেন্টে। এটার নাম হচ্ছে উদুপি ফুড হাবস। তো এখানেই আজকে আমরা দোসা, বড়া এগুলোই অর্ডার দেবো আর খাবো। তো ভাবলাম আজকে তো এমনি উইকেন্ড, ঘরে আর কোনো কিছু করতে ইচ্ছে করছে না, তো দুটো বড়া অর্ডার দিলাম আর তার সাথে দুটো মশালার দোসা অর্ডার দিলাম। এই দোকানটা না বাড়ির সামনে হয়ে এত ভালো হয়েছে, মাঝে মাঝে যখন তোমরা দেখো না আমি বাড়িতে বসে দোসা অর্ডার দিচ্ছি কি বড়া অর্ডার দিচ্ছি, সেটা কিন্তু এই দোকানটা দিয়ে অর্ডার দিই, মানে জোম্যাটোতে অর্ডার দিই, কিন্তু এই দোকানে এসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো আজকে এখানেই ফার্স্টে আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম, তারপর বাজার করতে যাব। আর আজকে আইব্রোটাও প্লাক করব, অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরিয়েছি। আর এখানে ডোসাটা না ভীষণ ভাল লাগছিল খেতে। অয়ন ভাব অয়ন বললো যে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, আমি বললাম না থাক, আর নেবো না, এখানেই সব খেয়ে দিয়ে চলে যাই, একেবারে দুপুরে একটু রান্নাও করে নেব। তো এখান থেকে বেরিয়ে ফার্স্টেই পার্লারে যাব।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাজারও করে নিয়েছি, এবার চলে এসেছি হাবিবসে। হাবিবসে এবার আইব্রোটা প্লাক করে নেবো। চলো, পৌনে দশটা বাজে, তাড়াতাড়ি চলে এসেছি। আমি মনে হয় দোকান খুলবো।
এসে দেখলাম হাবিবসটা খোলাই আছে, ভালোই হয়েছে। আমি আইব্রোটাও প্লাক করে নিলাম। তো আইব্রো প্লাক আমার একদম তাড়াতাড়ি হয়ে গেছে, আমিই ছিলাম ফার্স্ট কাস্টমার। কিন্তু ওখানের যে ব্যালকনিটা ছিল সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না রাস্তাটা দেখছিলাম, সবাই যেন দৌড়চ্ছে, সব কিছু যেন দৌড়চ্ছে। আমরা ওখানে স্থির হয়ে দাঁড়িয়ে এই যে দেখাটা, যে সবাই কত ব্যস্ত, সবাইকে মানে সময়ের মধ্যে পৌঁছতে হবে কোথাও একটা, তো এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে কিন্তু দারুণ লাগছিল। হঠাৎ করে দেখলাম নিচে না ফুল বিক্রি করছে, তা আমি ভাবলাম যে ঠিক আছে একটুখানি ফুলও নিয়ে নেব। ফুল শাক সব একসাথেই বিক্রি করছিল ভ্যানে, তো আমি ওখান থেকে একটু ফুলও নিয়ে নিলাম।
আইব্রো প্লাক করে বাড়িতে চলে এসেছি, কিন্তু এখনও ড্রেস চেঞ্জ করিনি, কারণ এখন আমরা যাচ্ছি ডিক্যাথলনে, কারণ আমাদের একটু জ্যাকেট কিনতে ইচ্ছে করছে। কলকাতায় যাবো না, নইলে ওই পুরোনো মার্কার জ্যাকেটই পরে চলে যেতে হবে। আর আমাদের না এরকমই হয়, মানে উইদাউট এনি রিজন শপিং হয় না, মানে এটা আমারই তৈরি করা নিয়ম। তো ওই যে উবের অটো বুক করে দিয়েছি, আসছে দু মিনিটে। ততক্ষণ ঠিক আছে চলো বেরিয়ে যাই। এখন সাড়ে দশটা বাজে, চলো চলো।
তো দেখো বেরিয়ে পড়েছি, উবেরের অটোই বুক করে নিয়েছি। তো নিচে গিয়ে দেখলাম অটোওয়ালা অলরেডি দাঁড়িয়েই ছিল, দু মিনিটের ডিস্টেন্সেইও ছিল, তাই খুব তাড়াতাড়ি চলেও এসছে। আর রাস্তাটাও দেখলাম বেশ ফাঁকা ফাঁকা লাগছে। তোমাদের তো আমি সবসময় বলি স্যাটারডে সানডে না এ আমাদের এখানের রাস্তা মোটামুটি ফাঁকাই থাকে। তো এখন তো অনেকটা বেলাও হয়ে গেছে। ব্রিজের এই পিলারগুলো দেখো কি সুন্দর রং করেছে, এখানে দেখলাম সব ব্রিজের নিচটাই মানে পার্পেল কালার করা। এসে গেছি ডিক্যাথলনে। আর এখানে দেখলাম গেটটাও না চেঞ্জ করে দিয়েছে। প্রথমে আমরা অন্য গেট দিয়ে ঢুকতাম, এখন দেখলাম এটা ভিতরের দিকে করে দিয়েছে।
তো এবার আমরা ডিক্যাথলনে ঢুকে যাব। তো ঢুকে গিয়ে মোটামুটি জামা কাপড় মানে যে আমরা যে জ্যাকেট ফ্যাকেট নিতে এসছিলাম মোটামুটি পছন্দ হচ্ছিল, কিন্তু সমস্যাটা কি জানো, এখানের যে জ্যাকেটগুলো আমাদের চোখে পড়ছে ভালো লাগছে, ওগুলো না ভীষণই মানে ঠান্ডা জায়গায় যাওয়ার জন্য, কলকাতায় যাওয়ার মতন কোনো কিছুই আমরা দেখতে পেলাম না। আর জ্যাকেটগুলোর ভিতরে না উলেন মানে ছিল, এতটাই মানে উলেন মানে ছিল, তো ওগুলো কলকাতায় পরার জন্য একদমই আদর্শ নয়। তুমি যদি কোনো ঠান্ডা জায়গায় ঘুরতে যাও তার জন্য একদম আদর্শ। তো উপরটা তো দেখে ভাল লাগছে, কিন্তু ভিতরটা একদমই ভালো লাগছে না। আবার কিছু কিছু জ্যাকেট তো মাইনাস ডিগ্রি মানে জিরো ডিগ্রি মাইনাস টেম্পারেচারের জন্য দেখলাম সব সাজানো রয়েছে। তো আমাদের বাড়িতে না লাস্ট টাইম আমরা যখন লে লাদাখ গিয়েছিলাম তখন ডিক্যাথলন থেকেই মানে জ্যাকেট ফ্যাকেট কিনে রেখে মানে রেখে দিয়েছি বাড়িতে। তো অয়ন সেটাই বলছিল ওখানে গিয়ে আমাদের আর কোথাও ঘুরতে যাওয়ার জন্য কিছুই কিনতে লাগবে না, মোটামুটি সমস্ত কিছু বাড়িতে স্টোর রয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে কলকাতায় কি পরে যাব বা কি নিয়ে যাব, কলকাতায় এখন কীরকম টেম্পারেচার সেটাও বুঝতে পারছি না। একদিন শুনি মা মাঝে মাঝে বলে এক এক দিন নাকি ঠান্ডা পড়ছে, এক এক দিন বলে যে ঠান্ডা নেই। এই জ্যাকেটটা দেখো, এটা একদম মাইনাস টেম্পারেচারে পরার জন্য আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, অয়ন তো যেটাতেই হাত দিচ্ছে সেটাই দেখছে, এক নয় স্মল সাইজ, এক নয় বিগ সাইজ, কোনোটাই ঠিক পছন্দ হচ্ছে না। মানে পছন্দ হলেও সেটা নেওয়ার মতন তো একদমই লাগছে না, সাইজও ফিট হচ্ছে না, অনেকগুলো সাইজ তো পেলামও না। কিন্তু এখন কিন্তু ডেকাথলনে ফাটাফাটি সেল চলছে, ফাটাফাটি, মানে এত কম দামে পাওয়া যাচ্ছে। পাঁচ হাজার টাকার জ্যাকেটগুলো দু আড়াই হাজার টাকায় পাওয়া যাচ্ছে, দেড় হাজার টাকার জ্যাকেটগুলো তোমার সাতশো আটশো টাকায় পাওয়া যাচ্ছে। তো ভাবলাম আমি একটা টুপি নিয়ে নিই, কারণ আমার একটা উলেন টুপির খুব দরকার। কারণ যতই ঠান্ডা পড়ুক না পড়ুক মাথাটা যদি ঢাকা থাকে না তাহলে বেশ ভালো। আর আমি তো ভাবছি ওই পুরোনো জ্যাকেটই পরে যাব। অয়নকেও বললাম এটা কিনে নাও, কানটা ঢাকা থাকবে ভালো হবে। কলকাতায় কীরম ঠান্ডা জানি না, কিন্তু এয়ারপোর্টে তো ভীষণই ঠান্ডা লাগবে, আর রাত্রের দিকেও এদিক ওদিক ঘুরে বেড়াবো, তো ওর জন্য দুজনে দুটো টুপি কিনে নিলাম। এবার চলে এসেছি সাইকেল দেখতে। আমাদের না অনেক দিন ধরে ইচ্ছে যে একটা সাইকেল কিনবো, কিন্তু কেনা আর হচ্ছে না। মানে কখনো সামনে থেকে এরমভাবে দেখে মানে দেখাও হয়নি, চয়েস করাও হয়নি। তো আজকে ভাবলাম যখন ডিক্যাথলনে চলেই এসেছি একবার দেখেও নিই। এখানে সাইকেলগুলো কিন্তু বেশ সস্তায় দেখছিলাম, বেশ ভালো ছাড়ও দিচ্ছে, আর পছন্দও হচ্ছে, কালারও পছন্দ হচ্ছে, আর খুব শক্তপোক্ত, আর গিয়ার চেঞ্জ করা যাবে। তোমার যদি গিয়ার চেঞ্জ না পছন্দ হয় তুমি সিম্পলও নিতে পারো। তো বিভিন্ন রকমের সাইকেল দেখছিলাম, আর অয়নকেও বললাম তুমি একবার চালাও, কারণ কত বছর আগে আমরা চালিয়েছি না, মানে পনেরো ষোলো বছর হয়েই গেছে সাইকেল তো চালাই না। আমিও কিন্তু একবার চালিয়েছিলাম জানো তো, মানে এই ডিক্যাথলনের ভিতরে ঢুকেই চালিয়েছি, অয়নকে আর শ্যুট করতে দিইনি। অয়ন যে চালিয়েছে সেটা আমি শ্যুট করেছি, কিন্তু আমার চালানোটা কিন্তু আমি শ্যুট করিনি।
প্যাটেলই করতে পারছি না, বারবার পড়ে যাচ্ছি। অয়ন কিন্তু কি সুন্দর চালালো, আমি তো ভাবলাম বাবা তুমি এত বছর আগে চালিয়েছো, তোমার মনে আছে? আমি কিছুতেই ব্যালেন্স রাখতে পারলাম না। এদিকে দেখো আমি কিন্তু সারাদিনই স্কুটি নিয়ে ঘুরি, সব জায়গায় আমিই চালিয়ে যাই, কিন্তু সাইকেলটা কিছুতেই চালিয়ে উঠতে পারলাম না, কি জানি কেন ব্যালেন্সই করতে পারছিলাম না। একবার এই পা পড়ে যাচ্ছে, একবার ওই পা পড়ে যাচ্ছে, কিন্তু চালিয়ে বেশ মজা পেলাম। অয়ন আবার পছন্দ করেছে। এই যে এই সাইকেলটা দেখো, এটা হচ্ছে গিয়ার সাইকেল, তো এটা আমাদের খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, এখন তো আর কেনাকাটির ব্যাপার নেই, বাড়ি যাই আগে। তো দেখো আমরা অটোতে করে বাড়ির দিকে রওনাও হয়েছি।
চলে এসেছি বাড়িতে। ডিক্যাথলনে কিছুই পছন্দ আমাদের হয়নি, কিছুই ভাল লাগছিল না, একটা জিনিসও মানে একটা জ্যাকেটও চোখে পড়ছিল না, কিরম যেন দেখতে ম্যারম্যার করছিল। যাই হোক, সাইকেলটা খুব পছন্দ হয়েছে, অয়ন ওটা চালাচ্ছিল, আমরা ঠিক করেছি ওই সাইকেলটা কিনবো। ফিরে আসি কলকাতা থেকে, তারপর ইচ্ছে তো আছে খুব, এখন অয়নের উপর নির্ভর করছে, কারণ চালাবে তো ওই বেশি। তো দেখা যাক, ওটা নিয়ে একটু ভাবনা চিন্তা করব। এখন একটু বসি, তারপর ভাবছি একটুখানি পেঁপের তরকারি রান্না করব। পেঁপে কেটে রেখে গেছি, আলু পেঁপের তরকারি রান্না করব, ভাত দিয়ে খাবো। তরকারিটা রান্না করে তারপর স্নান করতে চলে যাব। আজকে কিছু জামা কাপড়ও কাছাকাছি করে দেবো, কারণ কিছু কলকাতাতেও নিয়ে যেতে হবে, সেই পুরোনো জ্যাকেটই পরে যেতে হবে। পেঁপের তরকারির জন্য দেখো তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, তেল একেবারে গরম হয়ে গেছে। আর এই দেখো পেঁপে সকালে কেটে রেখেছিলাম, পেঁপে আলু কুমড়ো, পেঁপেটাই বেশি, আলু আর কুমড়োটা অল্প অল্প।
নুন, হলুদ, মিষ্টি আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর খুঁজে পেতে ওই টমেটোটা পেলাম ফ্রিজের মধ্যে, ব্যাস ওটাও অ্যাড করে দিলাম।
চুলটাকে একদম উঁচু করে বেঁধে নিয়েছি, স্নান করতে যাব না ওই কারণে। সাড়ে বারোটা বাজে, টপাটপ রান্না করে নিচ্ছি, পেঁপে তরকারিটা হয়ে গেলেই যাব স্নান করতে। আজকে টমেটো আনতে ভুলে গেছি, ঘরে একটুও টমেটো নেই, আজকে শুধু ফলের বাজার করে এনেছি। পরশু দিন তো বেরিয়ে যাব, আর আমাদের ফলটাই না একটু বেশি লাগবে। স্ট্রবেরি নিয়ে এসেছি, কমলা লেবু নিয়ে এসেছি। এই স্ট্রবেরির প্যাকেটটা নিল সত্তর টাকা, আরেকটা স্ট্রবেরির প্যাকেট দেখালো, বললো ওটা ষাট টাকা। কি জানি দশ টাকার তফাৎ কেন রেখেছে জানি না, একই সাইজ, শুধু দুটোর বললো দুরকম, কি জানি কেন। একটু ফল বেশি করে নিয়ে যাবো, এয়ারপোর্টে বসে বসে ফল খাবো। আমার না এয়ারপোর্টে বসে ফল খেতে খুব বেশি ইচ্ছে করে, কারণ ওখানে বসে একমাত্র সব থেকে বেশি ডিহাইড্রেট লাগে, তার জন্য একটু বেশি করে ফল নিয়ে নিয়েছি, আপেল, কমলা লেবু, স্ট্রবেরি। এই আজকের ব্লগটাই হচ্ছে মানে লাস্ট ব্লগ কলকাতায় যাওয়ার আগে, পরের দিনের ব্লগটাই আসবে হচ্ছে যাওয়ার দিনের ব্লগ। স্নান করে চলে এসেছি, কিন্তু এখন একটু চা তেষ্টা পাচ্ছে, তাই একটু চা করে নিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, এটা ভাত খুলবো কিনা ভাবছি। এই দেখো, ওরে বাবারে, এটা ভাত।
আর এই হচ্ছে পেঁপের তরকারি, আমি একটু পেঁপের তরকারি টেস্টও করেছি, এত খিদে পাচ্ছে না। ফার্স্টে আগে একটু চা আর বিস্কিট খাওয়া যাক। এখন বাজে দেখো দুটো। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি ছাদে। খেয়ে নিয়েছি অবশ্য অনেকক্ষণ, সাড়ে তিনটে নাগাদ। আর এখন বাজে হচ্ছে পৌনে পৌনে পাঁচটা। এই যে দুজনে মিলেই চলে এসেছি ছাদে, এসে বসে আছি, আর সাথে একটু আঙুরও নিয়ে এসেছি। আজকে অনেক ফলের বাজার করে এনেছি, এই দুদিন খাবো, আবার একটু সাথে করেও নিয়ে যাব। হ্যাঁ, অনেকক্ষণ বসে আছি, মানে অনেকক্ষণ মানে দশ পনেরো মিনিট বসে আছি। এবার হাঁটবো। বাবা সিঁড়ি দিয়ে উঠে আসতে না দম বেরিয়ে যায়। চলো হাঁটি এবার।
আজকে না বেশ খিদে খিদে পাচ্ছে, তাই ভাবলাম রাত্রে একটুখানি আলু ভাজা আর একটুখানি লুচি খাওয়া যাক। আটা আটা মাখাই ছিল ফ্রিজে।
আগের দিনের একটু আটা মাখা ছিল, আর এদিকে একটুখানি আলু ভেজে নিলাম। রাত্রিরে অয়ন আর আমি একটুখানি লুচি আর একটুখানি আলু ভাজা খাবো। আমি খুব একটা খাবো না, অয়ন খাবে খন। আর বাকি লুচিটা এতগুলোও দেবো না, ফ্রিজের মধ্যে তুলে রেখে দেবো। কালকে যদি বিকেলে খেতে ইচ্ছা করে তাহলে খাবো। মোট কথা কালকের জন্য কিছুটা করে মানে তুলে রাখলাম, কারণ পরশু দিন তো আমরা বেরিয়ে যাব। ঘরে যা যা দেখছি ফ্রিজে রয়েছে না, সেগুলো মোটামুটি শেষ করে দিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করব। আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে, কলকাতার ব্লগ নিয়ে, কলকাতা যাওয়ার ব্লগ নিয়ে। তো চলো বাই।